আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও নিয়ে আসলাম Toyota Corolla 2021 মডেলের এই গাড়িটি ক্যাশে বিক্রি করা হবে। গাড়িটি অত্যন্ত একটি ভালো গাড়ি। গাড়িটি চলছে হচ্ছে মাত্র 79,000 কিলোমিটার, 79,000 কিলোমিটার। গাড়িটি গিয়ার মাকিনা শাস এয়ারব্যাগ সম্পূর্ণ উকালা, টুকটাক কালার আছে। গিয়ার মাকিনা শাস এয়ারব্যাগ অরিজিনাল। আপনারা চাইলে পাস করেও নিতে পারেন, সমস্যা নাই। সো চলেন গাড়িটা প্রথমে দেখাই। এই হচ্ছে গাড়িটার আপনার স্টিয়ারিং, এয়ারব্যাগ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। গাড়িটি হচ্ছে 2021 মডেলের টয়োটা করোলা। এখানে হচ্ছে গিয়ারবক্স, এটা হচ্ছে গিয়ারবক্স। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে গাড়িটার আপনার ভিতরে কন্ডিশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো চলেন বাহিরে গাড়িটি দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে গাড়িটির আপনার বাহিরের কন্ডিশন, সামনের পার্টিটি। সো চলেন দেখে আসি। এই হচ্ছে গাড়িটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এই হচ্ছে গাড়িটির সামনের পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 2021 মডেলের করোলা, 2021 মডেলের। সো চলেন ব্যাক পার্টগুলো দেখে আসি, পিছনে দেখি গাড়িটি। এই হচ্ছে আপনার গাড়িটির পিছনে এসি আছে, মুকাইব আছে পিছনেও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে গাড়িটির ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Toyota Corolla 2021 মডেলের 1.5, গাড়িটি হচ্ছে আপনার 1.5। গাড়িটির বিস্তারিত বলে দিচ্ছি আমি আপনাদের। গাড়িটি অবস্থিত আছে আমাদের রিয়াদ শিফা মারদে। সো যারা গাড়িটি নিতে চান, আমার WhatsApp number দেওয়া থাকবে। গাড়িটির মূল্য আমি বলে দিচ্ছি, গাড়িটির মূল্য চাচ্ছে 45,000 রিয়াল। সো ইনশাল্লাহ যারা FarHan ভাইয়ের ভিডিও দেখে আসবেন অবশ্যই ডিসকাউন্ট আছে কিছু, সমস্যা নেই আলহামদুলিল্লাহ। যারা গাড়িটা নিতে চান, গাড়িটা দেখেন, আবার দেখাচ্ছি গাড়িটা চলছে দেখেন কত, মাত্র 79,000 কিলোমিটার। সো ধন্যবাদ সকলকে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।